Trishal Barta আজকের ভিডিওতে আলোচনার বিষয় নেত্রকোনার বিজয়পুরের সাদা মাটির পাহাড়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে আমাদের trishal barta চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নেত্রকোনার দুর্গাপুর উপজেলার বিজয়পুর যেন প্রকৃতির এক লুকানো রত্ন, যেখানে দাঁড়িয়ে আছে সাদা মাটির পাহাড়। এই পাহাড় শুধু একটি ভূতাত্ত্বিক বৈশিষ্ট্যই নয়, এটি পর্যটকদের জন্য এক অফুরন্ত প্রাকৃতিক সৌন্দর্যের উৎস, যা মনকে মুহূর্তেই প্রশান্ত করে তোলে। বিজয়পুরের সাদা মাটির পাহাড় মূলত চায়না ক্লে বা কেওলিন সমৃদ্ধ। সূর্যের আলো যখন এই পাহাড়ের গায়ে পড়ে, তখন এর শুভ্রতা আরও তীব্র হয়ে ওঠে, যা এক অপার্থিব দৃশ্যের অবতারণা করে। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে চারপাশের বিস্তীর্ণ সবুজ আর নীলাকাশের সংমিশ্রণ এক মণিমুগ্ধকর অভিজ্ঞতা দেয়। এই সাদা মাটির পাহাড় শুধু সৌন্দর্যই ছড়ায় না, এটি স্থানীয় অর্থনীতির জন্যও গুরুত্বপূর্ণ। এই মাটি বিভিন্ন শিল্প কারখানায়, বিশেষ করে সিরামিক শিল্পে কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়। তবে এর সঠিক ও পরিবেশবান্ধব উত্তোলন নিশ্চিত করা অত্যন্ত জরুরি, যাতে প্রাকৃতিক ভারসাম্য বজায় থাকে। একই সাথে পর্যটনের মাধ্যমে স্থানীয় অর্থনীতির বিকাশের সুযোগ রয়েছে, যা এলাকার মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে সহায়ক হতে পারে। বিজয়পুরের সাদা মাটির পাহাড় সত্যিই এক অসাধারণ প্রাকৃতিক নিদর্শন। এর সংরক্ষণ এবং সঠিক পর্যটন ব্যবস্থাপনা নিশ্চিত করতে পারলে এটি দেশের পর্যটন শিল্পে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। আসুন, প্রকৃতির এই অপরূপ দানকে আমরা সকলে মিলে রক্ষা করি এবং এর সৌন্দর্য উপভোগ করি। আমাদের ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।